ও যেই মুহূর্ত থেকে নীরব নাই, সেই মুহূর্ত থেকে আসলে আমার অস্তিত্ব নাই। আমার অস্তিত্ব নাই ইন আ সেন্স, আমি আসলে তাসিফের একজন বিধবা। আর একজন বিধবার সামাজিক প্রেক্ষাপটে তুমি যদি বলো, সবচেয়ে বেশি সাপোর্ট পাওয়া উচিত তার নিজের ফ্যামিলির কাছ থেকে। সেই ফ্যামিলির কাছ থেকে যতটুকু সাপোর্ট মেন্টালি, আমি বলবো না ফিনান্সিয়ালি, মেন্টালি যতটুকু সাপোর্ট পাওয়ার কথা, আমার মনে হয় না বাংলাদেশের ম্যাক্সিমাম বিধবা নারী সেটা পায়। আর শ্বশুরবাড়ির দিক থেকে যদি বলো, যেদিন ও মারা গেল সেদিন আমার বাসায় একটা সিসি ক্যামেরা ছিল। আমার বাসায় সবসময় একটা সিসি ক্যামেরা লাগানো থাকতো, কারণ আমি অফিসে বসে ওকে মনিটর করতাম যে is he okay, ও খেয়েছে কিনা, ও ঘুমাতে গেল কিনা। তো the first thing, আমার শ্বশুরবাড়ির একজন, আমি বলবো না তার নাম, ওর খুব ক্লোজ একজন, রক্তের একজন, প্রথম আমাকে যে কথাটা জিজ্ঞেস করলো বা বললো সেটা হচ্ছে, সাবা, সিসিটিভির ফুটেজগুলো আমাকে দিও তো। মানে অ্যাজ if আমি, হ্যাঁ, I made a crime and maybe I murdered him, something like that.
You made some crime.